গাইজ, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আপনারা কিভাবে পিকের এই পাথরের ভিতরে ঢুকতে পারবেন এবং আপনারা কিভাবে এই ওয়ালের ভিতরে ঢুকতে পারবেন। এইটি সহ আরও পাঁচটি লুকানোর জায়গা রয়েছে। আপনাদের এই পাঁচটি লুকানোর জায়গা শিখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anin zero point one gamer YouTube channel, সাথে আছি আমি আনিন। গাইজ, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পিকের ভিতরে লুকানো পাঁচটি অসাধারণ জায়গা দেখাতে চলেছি, যে জায়গাগুলোর ভিতরে আপনি যদি লুকান এনিমিরা আপনাদেরকে একটি সিঙ্গেল ড্যামেজও দিতে পারবে না। তো গাইজ, বেশি বকবক না করে আমরা আজকের মেন ভিডিওতে চলে যাই। গাইজ, আজকের প্রথম লুকানোর জায়গাটা এই গার্ডেনের এইখানে। আমরা এই ফাঁকা যে জায়গাটা রয়েছে এই সোজাসুজি এসে আমরা স্যান্টিনো ক্যারেক্টারটাকে চালু করে দেব এবং আমি দেখতে পাচ্ছেন আমি যেভাবে গ্লোয়ালটা মারছি ঠিক ওইভাবে গ্লোয়ালটা মেরে দেবেন এবং দেখতে পারবেন আপনারা এই ওয়ালের ভিতরে ঢুকে গিয়েছেন। এইখানে যদি বসে থাকেন গাইজ, আপনাদেরকে এনিমি একটি ড্যামেজও দিতে পারবে না এবং এইখান থেকে আপনারা ইজিলি এনিমিদেরকে মানে মাথা বের করে এনিমিদেরকে ড্যামেজ দিতে পারবেন। এইখানে দেখেন ছাদের উপরে অনেকগুলো এনিমি রয়েছে, তো আমি এইখান থেকে একটা এনিমিকে ভিএসএস এর ড্যামেজ দিয়ে আমরা এনিমিটাকে মেরে দিতে পারলাম। তো এইখান থেকে এনিমিদের খুব সহজেই মারা যাবে। এইখান থেকে বের হওয়ার জন্য আপনাদের ফার্স্টে রান থাকা অবস্থায় জাম্প করে স্যান্টিনো ক্যারেক্টারটাকে ছেড়ে দেবেন এবং স্যান্টিনো ক্যারেক্টার যখনই বাইরে চলে আসবে আপনারা এই জায়গা থেকে ইজিলি বাইরে চলে আসতে পারবেন। একইভাবে গার্ডেনের এই পাশে যে ফাঁকা জায়গা রয়েছে এইখান থেকে আমরা এটা করতে পারবো। তো আমরা আবারও স্যান্টিনো ক্যারেক্টারটা ছেড়ে দিলাম এবং সেই মাপ অনুযায়ী একটা আমরা এখানে গ্লোয়ালটা মেরে দিলাম। তো আপনারা এইভাবে গ্লোয়ালটা মেরে দেবেন এবং দেখতে পাচ্ছেন আমরা সেই একইভাবে আমরা এর ভিতরে চলে এসেছি এবং আমাদের বের হওয়ার জন্য আমাদের এই একই ট্রিক অবলম্বন করতে হবে। স্যান্টিনো ক্যারেক্টারটাকে বাইরে ছেড়ে দিয়ে আমরা এখান থেকে বের হতে পারবো। গাইজ, আমাদের দ্বিতীয় টিপস অ্যান্ড ট্রিকটা হলো এই পাশে এই ওয়ালের এইখানে, এটা কিন্তু পিকের দুই সাইডেই রয়েছে। তো এইখানে আবারও আমরা স্যান্টিনো ক্যারেক্টারটা চালু করে দিব এবং ওই বরাবর একটা গ্লোয়াল মেরে দিব এবং ক্যারেক্টারটি ইউজ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ওয়ালের ভিতরে চলে এসেছি এবং এইখান থেকে হালকা করে সামনের দিকে এগোলেই আমরা কিন্তু এই ওয়ালের মাঝ বরাবর দাঁড়াইতে পারবো। আমরা যদি সামনের দিকে আরেকটু বেশি টানি তো এইখান থেকে আমরা বের হয়ে যাব এবং এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরোটা হাইড হয়ে রয়েছি। এইখান থেকে আমাদের কেউ দেখতে পারবে না, কোনো এনিমি একটি ড্যামেজ আমাদেরকে দিতে পারবে না, কিন্তু আমরা সামনের একটা এনিমিকে দেখতে পারবো, সামনে যারা যারা এনিমি রয়েছে সেগুলোকে দেখতে পারবো। তো আমাদেরকে এইখান থেকে বের হওয়ার জন্য আমরা যদি সামনের দিকে হালকা করে একটু টান দিই তাহলে আমরা বেরিয়ে যাবো এবং দেখতে পাচ্ছেন আমরা জুম করে সামনের দিকে একটু যে টেনেছি আমরা ওয়ালের বাইরে চলে এসেছি এবং কিন্তু আমরা এইবার কিন্তু ওয়ালের ভিতরে ঢুকতে পারবো না। যদি আমরা ওয়ালের ভিতর স্যান্টিনো ক্যারেক্টারটাকে রেখে আমরা বাইরে গিয়ে ফাইট করে আবার আমরা ওয়ালের ভিতরে চলে আসতে পারবো।
গাইজ আমাদের তৃতীয় টিপস অ্যান্ড ট্রিকটা হলো আমাদের এই ভেন্ডিং মেশিনের সামনে। তো গাইজ আমরা এইখানে এসে আমাদের আবারও স্যান্টিনো ক্যারেক্টারটাকে চালু করে দিব এবং এইখানে আমরা ওই একইভাবে হালকা করে গ্লোয়ালটা একটু স্যান্টিনো গাড়ির ওই জায়গায় ঠেকিয়ে আমরা এইখান থেকে আমাদের স্যান্টিনো ক্যারেক্টারটাকে চালু করে দিব। এবং দেখতে পাচ্ছেন গাইজ আমরা এই বড় বক্সের ভিতরে চলে এসেছি। এবার আমাদেরকে নিচের দিকে হয়ে হালকা একটু ঘুষাইতে হবে, তাহলে আমরা ভিতরের দিকে চলে আসব। এবং দেখতে পাচ্ছেন গাইজ আমরা বড় বক্সের ভিতরে একদম সম্পূর্ণটা হাইড হয়ে গিয়েছি। এইখান থেকে কোনো এনিমি আমাদেরকে দেখতে পারবে না। আমরা যখন র্যাঙ্ক ম্যাচ খেলি তখন আমাদের যদি পুরো স্কোয়াড মারা যায় তো আমরা সামনের ভেন্ডিং মেশিন থেকে স্লো ডেয়ার কিনে গাইজ এইখান থেকে বসে আমরা আমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবো। কোনো এনিমি আমাদেরকে দেখতেও পারবে না, মারতেও পারবে না। এবার আমাদের যে লুকানোর জায়গাটা গাইজ, এটা হলো সব থেকে অসাধারণ এবং হেভি ইম্পর্ট্যান্ট একটা জায়গা গাইজ। এইখান থেকে খুব সহজে আমরা র্যাঙ্ক পুশ করতে পারবো এবং আমাদের টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা এনিমি এবং গাইজ এই আমরা বক্সের এই কোনাকুনি এসে গাইজ এইখানে আমাদের স্যান্টিনো ক্যারেক্টারটাকে লাগিয়ে দিলাম এবং গাইজ আমরা ভিতরে চলে আসলাম। গাইজ দেখতেই পাচ্ছেন এনিমিটা কিন্তু আপনাদের খুঁজে পাচ্ছে না এবং এইখান থেকে যদি আমরা একটু হালকা করে ঘুষাই সামনের দিকে তাহলে দেখতে পারবেন আমরা এই ঘরের ভিতরে ঢুকে গিয়েছি গাইজ। তো গাইজ এই ঘরটা কিন্তু চারিদিক থেকে আটকানো, আমরা কিন্তু এখান থেকে বের হতে পারবো না। কীভাবে বের হবো সেই ট্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার চারিপাশে এনিমি, কিন্তু কেউ আমাকে একটি ড্যামেজও দিতে পারছে না গাইজ। এখান থেকে যদি আমরা ফায়ার করি তাহলে এনিমি আমার কিন্তু আমাদের লোকেশন পাবে, কিন্তু এনিমি আমাদেরকে মারতে পারবে না গাইজ। তো এই যে আমাদের সামনে একটা এনিমি, আমরা যদি এই এনিমিটাকে মারি তাহলে এনিমির গায়ে কোনো ড্যামেজও পড়বে না, কারণ আমরা সম্পূর্ণ ভিতরে আটকায় রয়েছি এবং এই ঘরের চারিদিকে ওয়াল রয়েছে গাইজ। আমরা এইখান থেকে বের হতে পারবো না সহজে। তো আপনাদেরকে বের হওয়ার ট্রিক্সটাও দেখিয়ে দিই। আপনাদেরকে ঘরের যে কোনো একটি কর্নারে চলে আসতে হবে এবং আমরা যেভাবে ঢুকেছি ঠিক ওইভাবে রান করা অবস্থায় এইখানে একটা সেন্টিনো ক্যারেক্টার ইউজ করতে হবে। তারপর আমরা যদি পিছন সাইডে একটা গুলাল মেরে দিই এবং মানে ক্লিক করি ক্যারেক্টারে, তাহলে একটু ঘুষাইতে ঘুষাইতে দেখতে পারবেন আমরা দেওয়ালের বাইরে চলে এসেছি গাইজ। ওই ঘরটার বাইরে আমরা সম্পূর্ণভাবে চলে এসেছি গাইজ। এইটা হলো গাইজ সব থেকে অসাধারণ একটা টিপস অ্যান্ড ট্রিক। তো আমরা এইখানে বসে বসে র্যাঙ্ক পুশও করতে পারবো এবং যদি আমাদের স্কোয়াডে তিনজনই মারা যায় তাহলে আমরা ফ্রি রিভাইভ কিনে ওই ঘরটির ভিতরে বসে আমরা টিমমেটদের রিভাইভ করতে পারবো। আমাদের পাঁচ নাম্বার এবং সর্বশেষ টিপস অ্যান্ড ট্রিকটি হলো আমাদের এই পাথরের এখানে গাইজ আমরা কীভাবে ওয়ালের ভিতরে ঢুকতে পারবো, মানে পাথরের ভিতরে ঢুকতে পারবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো গাইজ। এইখান থেকে রান করা অবস্থায় গাইজ এইখানে আমাদের এই সেন্টিনো ক্যারেক্টারটি ইউজ করতে হবে এবং এই বরাবর একটা গ্লোয়াল মেরে নিতে হবে আমাদেরকে গাইজ। তো গ্লোয়ালটা মারার পরেই গাইজ আমরা ক্যারেক্টারটি ইউজ করবো এবং দেখতে পারবো আমরা পাথরের ভিতরে অর্ধেক ঢুকে গিয়েছি। কিন্তু গাইজ এখন আমাদেরকে এইখানে বসে থাকা লাগবে ক্যারেক্টারটা যতক্ষণ না আবারও চার্জ হচ্ছে ওই পর্যন্ত এইখান থেকে আমাদের কোনো প্রকার নড়াচড়া করা যাবে না গাইজ। আমরা যদি নড়াচড়া করি তাহলে এইখান থেকে আমাদেরকে উপরে পাঠিয়ে দেবে। তো আমরা এইখানে ক্যারেক্টারটা চার্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম এবং ক্যারেক্টারটা এখানে হালকা করে ছেড়ে দিলাম এবং সামনের দিকে চলে আসলাম গাইজ। তাহলে দেখতে পারবেন আমরা পুরো পাথরের ভিতরে ঢুকে গিয়েছি গাইজ। ক্যারেক্টারটা সামনের দিকে হালকা একটু রান করা পর্যন্তই আমাদের এই ক্যারেক্টারটা ইউজ করে ফেলতে হবে, তাহলে দেখতে পারবেন আমরা পাথরের ভিতরে সম্পূর্ণভাবে ঢুকে গিয়েছি। তো এইখান থেকে আমাদের লাস্ট জোনটাও কিন্তু পিকের এই সাইডে পড়ছে। তো আমরা চাইলে এইখানে বসে বসে গাইজ র্যাঙ্ক পুশও করতে পারবো আমরা, এবং এনিমিদেরকে দেখতে পারবো কোন পর্যন্ত রয়েছে এনিমিরা। তো এইখান থেকে বের হওয়াটাও কিন্তু একটা সহজ ব্যাপার গাইজ, বেশি কিছু করা লাগবে না। তো আমরা যদি এইখান থেকে একটু রান করে সামনের দিকে বের হই তাহলে কিন্তু আমাদের এই পাথরের ভিতর থেকে বের করে দিবে গাইজ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একটা জাম্প করে পাথরের বাইরে চলে আসলাম গাইজ। গাইজ আপনাদেরকে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো করার জন্য লবিতে পাঁচ সেকেন্ড থাকা অবস্থায় স্যান্টিনো ক্যারেক্টারটাকে ছেড়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন পাঁচ সেকেন্ড থাকা অবস্থায় আমি আমাদের ক্যাশ স্যান্টিনো ক্যারেক্টারটাকে ছেড়ে দিয়েছি এবং এই ক্যারেক্টারটাকে কেউ যদি লবিতে ফাটিয়ে দেয় তাহলে কিন্তু এই গ্লিচটা হবে না গাইজ। তো আপনাদের কারোর কাছে যদি গিল্ডের গ্লোয়াল থাকে তাহলে লবিতে ক্যারেক্টার ছেড়ে না আসলেও হবে, আপনারা গিল্ডের গ্লোয়াল দিয়ে এটি সহজেই করতে পারবেন। তো গাইজ এই ছিল আজকে আমাদের ছোট্ট খাট্ট ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং পরবর্তী ভিডিওটা আমরা কোথায় নিয়ে আসবো, আমরা কোন জায়গাতে লোকানোর ভিডিওটা নিয়ে আসবো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও, নাকি আমরা পিকের ভিতরে আরও নতুন নতুন লোকানোর জায়গা নিয়ে আসবো সেটা আমাদেরকে জানিয়ে দাও। তাছাড়া গাইজ আরও রয়েছে আমাদের ক্লক টাওয়ার, ফ্যাক্টরি, অবজারভেটরি, আরও বিভিন্ন জায়গা রয়েছে। তোমরা কোন জায়গাতে ভিডিওটা দেখতে চাও সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Anin zero point one গেমারের পাশে থেকো। Take care guys, love you all, আল্লাহ হাফেজ।